আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসুন জেনে নিই মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবসের সংক্ষিপ্ত ইতিহাস। আঠারোশো চুরাশি সালে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের একদল শ্রমিক দৈনিক আট ঘন্টা কাজ করার জন্য আন্দোলন শুরু করেন। স্লোগান দিতে থাকে, সূর্যোদয় থেকে সূর্যাস্ত নয়, আট ঘন্টা কাজ চাই। তাদের দাবি কার্যকর করার জন্য তারা মালিকপক্ষকে সময় বেঁধে দেন আঠারোশো ছিয়াশি সালের পয়লা মে পর্যন্ত। বারবার মালিকপক্ষের কাছে দাবি জানানো হলেও মালিকপক্ষ একটু সাড়া দেয় না। চারে মে আঠারোশো ছিয়াশি সালে সন্ধ্যা সাড়ে সাতটার সময় শিকাগোর হেমার্কেট স্কোয়ার নামক এক বাণিজ্যিক এলাকায় শ্রমিকগণ মিছিলের উদ্দেশ্যে জড়ো হন। অগাস্ট স্পিচ নামে এক নেতা শ্রমিকদের উদ্দেশ্যে কিছু কথা বলছিলেন। হঠাৎ দূরে দাঁড়ানো পুলিশ দলের কাছে অজ্ঞাতনামা কোনো ব্যক্তি বোমা বিস্ফোরণ ঘটায়। এতে ঘটনাস্থলেই একজন পুলিশ নিহত হয় এবং পরে আরও ছয়জন পুলিশ নিহত হয়। ওখানে পুলিশ বাহিনীর দাঙ্গায় এগারো জন শ্রমিক নিহত হয়। পুলিশরা অগাস্ট স্পিচ সহ আটজনের বিরুদ্ধে মিথ্যা হত্যা মামলা দায়ের করেন। এদের মধ্যে একজন কারাগারে আত্মহত্যা করেন। একজনের পনেরো বছরের সাজা দেওয়া হয়। বাকি ছয়জনকে আঠারোশো সাতাশি সালের এগারোই নভেম্বর উন্মুক্ত স্থানে ফাঁসি দেয়া হয়। উনিশশো তিরানব্বই সালে শ্রমিকদের বিরুদ্ধে দায়ের করা মামলা মিথ্যা প্রমাণিত হয় এবং ওই দাঙ্গায় নির্দেশ দেয়া পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। শিকাগো শহরের সেই রক্তাক্ত আন্দোলন শ্রমিকদের বেদনা ও বিক্ষোভরূপে ছড়িয়ে পড়েছিল সারা পৃথিবীতে। আর মে দিবস পরিণত হয়েছিল আন্তর্জাতিক শ্রমিক দিবসে।